আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হলো একটি নতুন ডিজাইনের খাট, আমাদের সোফা সেট কালেকশন, যেটা হলো 3-1-1, একদমই নিউ অ্যারাইভেল। আমরা নতুনভাবে একটু কাস্টমাইজ করে একটা সোফা সেট বানানোর ট্রাই করছি, যেটা আমাদের এটা ফার্স্ট কপি। আমরা আসলে আপনারা অনেকে জানেন যে আমাদের একটি সোফা আছে, যেটা হলো হাতির পায়া সোফা সেট। ওই হাতির পায়া সোফাটার সাথে আমরা একটু ভিক্টোরিয়া কাটিংয়ের হাতা প্লাস মানে ওইটাকে কাস্টমাইজ করে আসলে আমরা এই সোফাটি আমরা তৈরি করেছি। দেখেন যে খুব সুন্দর লেকার বার্নিশ আমরা করা হয়েছে এবং যে দেখেন জাস্ট পায়াটা দেখেন কতটা গর্জিয়াসভাবে কিন্তু পায়াটা করা হয়েছে। এবং দেখেন আমাদের এই যে এখানের যে সোফা সেটটা, সোফার নিচের সাইজের এখানে দেখেন কত সুন্দর লাগে কিন্তু নিচের সেকশনটা, এবং উপরে দেখেন উপরের মধ্যেও আমরা একদম খুব সুন্দরভাবে কিন্তু চিটাগাং সেগুন কাঠের লেকার বার্নিশ করা হয়েছে। এবং এটার মধ্যে কিছু কিছু জায়গায় আমরা গোল্ডেন অ্যান্টিক টাচ করে দিছি, অ্যান্টিক গোল্ডেন যে কালারটা সেটা, এটা কিন্তু আমাদের কালার গ্যারান্টি আছে 10 বছর। 10 বছরের মধ্যে যদি কখনো কালারের প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এটা আপনাকে ফ্রি সার্ভিসে আমরা কিন্তু কালার করে দিব। তো এই যে সোফাটি দেখতেছেন, এটার যে লেকারগুলো এগুলো সম্পূর্ণটা ইটালিয়ান লেকার, যার কারণে আমরা গ্যারান্টিটা দিতে পারছি। তো আপনার কাঠের কোয়ালিটিটা দেখেন জাস্ট একদম, যারা সেগুন কাঠ চিনে তাদের কিন্তু আসলে আর কিছু বলা লাগবে না, কারণ একদম র অবস্থায় আমরা কিন্তু দেখেন একদমই কিন্তু এটা কাঠটার মধ্যে কিন্তু কোনো প্রকার পল নাই, সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে কিন্তু এই সোফা সেটটি করা হয়েছে। একদম প্রিমিয়াম যদি ফার্নিচার প্রয়োজন হয় তাহলে আপনি এই সোফা সেটটি দেখতে পারেন। এই সোফা সেটটি আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেহেতু আমাদের এখন জানেন যে নতুন দেশ, নতুনভাবে সব কিছু শুরু হয়েছে, স্বাধীন দেশ, তো আমরা সব চেষ্টা করতেছি যতটুকু পারি একদম রিজনেবল প্রাইসে প্রফিট করে ফার্নিচারগুলো আপনাদের সবাইকে পৌঁছে দেওয়া আপনাদের ঘরে। তো এটা যদি রেডিমেড প্রয়োজন হয় সেটাও নিতে পারেন। এটার সাথে কিন্তু একটি টেবিল হবে, তিনটা টেবিল হবে, বড় একটা টেবিল এবং ছোট দুইটা টেবিল। টেবিলগুলো আমাদের কাজ চলতেছে, এখনও কমপ্লিট হয়নি, যার কারণে দেখাতে পারছি না। তো এরকম ডিজাইনের সোফাগুলো বা যে কোনো ফার্নিচার যদি অর্ডার করতে চান তাহলে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর বাজার। আমাদের শোরুমে আসলে আপনার চিটাগাং সেগুন কাঠের এরকম অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের প্রিমিয়াম কালেকশন ফার্নিচারগুলো পেয়ে যাবেন। সাথে আপনারা যদি একটু কম বাজেটের ফার্নিচার চান সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কম বাজেট বলতে চিটাগাং সেগুন কাঠেরই লেকার বার্নিশ ছাড়া একটু কম ডিজাইনের মধ্যে গর্জিয়াস ছাড়া যারা একটু সিম্পল পছন্দ করে তাদের কাছে তাদের কোয়ালিটি সেগুলোর জন্য কিন্তু আমাদের পাশে আরেকটা শোরুম আছে আমাদের, ওইটাতে আপনারা কিন্তু বিভিন্ন ডিজাইনগুলো দেখে অর্ডার করতে পারবেন। তো আজকের কথা বলছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ফার্নিচার হেভেনের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিওগুলো দিতে উৎসাহ হই। এবং আপনারা জাস্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে ব্যাপারটা এমন না, আপনি জাস্ট আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আপনি চাইলে আপনার বা এলাকার মধ্যে যাকে আছে তাকে দিয়েও আপনি তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।